টলিপাড়ায় ফের নতুন জুটি, ফিরছেন বিয়ের ফুল ধারাবাহিকের নায়ক সৌভিক বন্দ্যোপাধ্যায়। তার বিপরীতে দেখা যেতে চলেছে সৌমি বন্দ্যোপাধ্যায়কে। যদিও সৌমিকে দর্শক দেখেছেন বহু ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে, তবে এবার একেবারে নায়িকা হয়ে ফিরছেন তিনি। আকাশ আটে অচিন্ত্য কুমার সেনগুপ্তর প্রথম কদম ফুল গল্পকে কেন্দ্র করেই শুরু হচ্ছে সাহিত্য নির্ভর ধারাবাহিক। এর আগে বড় পর্দায় দর্শক দেখেছেন প্রথম কদম ফুল ছবি, ছোট পর্দায় প্রথমবার ফুটে উঠবে এই গল্প। সুকান্ত এবং কাকলির জীবনকে কেন্দ্র করেই মূলত গল্প এগোবে। এই দুই চরিত্রে থাকছেন সৌভিক এবং সৌমি। তাদের মাঝখানে তৃতীয় ব্যক্তি হিসেবে দেখা যাবে বিনতাকে। বিনতার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী পূর্বাশা রায়। গল্পে কলেজে কাকলির খুব কাছের বন্ধু বিনতা। দুইজন সম্পূর্ণরূপে বিপরীত মেরুর মানুষ। পারিবারিক আর্থিক সচ্ছলতা হোক বা জীবনযাপন, একে অপরের থেকে সম্পূর্ণ উল্টো। কাকলি এবং সুকান্তর ক্ষেত্রেও তাই। কাকলি এবং সুকান্ত একে অপরকে বেশ পছন্দ করে। অন্যদিকে এই সম্পর্ক কিছুতেই মেনে নিতে পারে না বিনতা। তার মতে সুকান্তর সঙ্গে কাকলির কোনো মিল নেই, বরং বিনতার সঙ্গে বিয়ে হলেই সে সুখী হবে। এরপর কোন দিকে গল্প মোড় নেবে তা সময়ই বলবে। আর অন্যদিকে শেষ হতে চলেছে অনুপমার প্রেম। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।